যদি যদি কখনো সুযোগ হতো জব্বারের বলি খেলার, তাহলে খেলতেন?
না, এটা খেলবো না।
এটা খেলতেন?
না না।
আচ্ছা, তাহলে আমরা একটা গেম খেলি।
হুম, বলেন।
ওকে, আমি যা বলবো আপনাকে তা রিপিট করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, রেডি? ওকে, আমি যা বলবো আপনাকে তা রিপিট করতে হবে।
আচ্ছা।
Okay, one, two,
One, two,
Two, three, four, five,
three, four, five, five, six, seven, seven.
Five, six, seven.
Seven, eight.
সেভেনের পর কি? Eight.
হুম।
আপনি হেরে গেছেন। গাইস, আমরা এখন আছি জব্বারের বলি খেলায়। আবার জব্বারের বলি খেলা চলছে আর এখানে মেলা চলছে। তো আমরা ওইদিকে তো বলি খেলা চলছে, আপনারা লাইভ দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন। এখন আমরা একটা ইন্টারেস্টিং গেম খেলবো। এখানে মেলায় আগত যারা মেলায় এসেছেন তাদের সাথে একটা মজার গেম খেলবো। ওকে, তাহলে চলুন দেখি। আচ্ছা, যদি কখনো সুযোগ হতো বলি খেলার, তাহলে কি খেলতেন?
না।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা গেম খেলি, কেমন? আমি যা বলবো আপনাকে তাই বলতে হবে, পারবেন? দিতে পারবেন? মানে আমি যা বলবো আপনি তাই বলবেন।
জানি না।
Okay, ready? One.
One বলবো?
হ্যাঁ, one, two, three, four, five, six, seven.
One, two, three, four, five, six, seven, eight.
সেভেনের পর কি? Eight. আপনি হেরে গেছেন, কারণ আপনার প্রয়োজন ছিল বলার সেভেনের পর কি, কারণ আমি বলেছি আমি যা বলবো আপনিও তা বলবেন। কতবার আসা হয়েছে এই মেলায় এখন অব্দি?
আমরা তো প্রথম আসছি এখানে, আর কখনো আসি নাই।
এই প্রথমবার আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
তো এই মেলা সম্পর্কে কি আগে জানতেন?
না, আমরা জানি না তো, এমনি জানতাম আগে, কিন্তু হঠাৎ করে আসছি যে আজকে।
তো জানেন এখানে কিন্তু বলি খেলা খুবই ফেমাস। তো যদি কখনো সুযোগ হতো বলি খেলার, আপনি কি খেলতেন?
আমরা মেয়েরা কি করে খেলবো বলেন?
আচ্ছা, তাহলে আপনি যেহেতু বলি খেলা খেলতে পারবেন না, তাহলে আমরা একটা গেম খেলি, ঠিক আছে? আমি আপনাকে যা বলবো আপনিও তা রিপিট করবেন, ঠিক আছে? দেখি আপনি জিততে পারেন কিনা। ওকে, মানে আমি আপনাকে যা বলবো আপনিও তাই বলবেন।
আচ্ছা, এখন তুমি।
Okay, ready? One, two, three, four, five, six, seven.
One, two, three, four, five, six, seven, eight.
সেভেনের পর কি? উনি হেরে গেছে, কারণ কথা ছিল আমি যা বলবো আপনিও তা বলবেন। আপনার বলার দরকার ছিল সেভেনের পর কি। ওকে, আপনি জিততে পারলেন না। আপনার নাম?
আমার নাম শিল্পী।
প্রতি প্রতি বছর আসা হয় এখানে?
হ্যাঁ, আসা হয়।
জব্বারের বলি খেলা দেখছেন?
না, ওইটা দেখা হয় না।
ওইটা দেখা হয় না কেন? দেখার মতো সুযোগ হয় না কোনটা?
অবশ্য বলতে গেলে হচ্ছে দেখার মতো সুযোগটাই হয়। মেইন কারণ হচ্ছে ওইখানে হচ্ছে সব ছেলে মানুষ, ওইখানে কিভাবে এবার ঢুকবো, ওইখানে সেফটিরও তো একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু মেইনলি মেলায় আসা হয় যে দেশীয় কালেকশন যেগুলো তুলে, মানে ওইটা আমাদের মানে ঐতিহ্যবাহী যে জিনিসগুলো।
এখানে এই মেলায় কি দেশীয় পণ্য উঠে কি মনে হয়?
হ্যাঁ উঠে, এই যে মাটির জিনিস আছে, তারপর আমরা ছোটবেলায় যে জিনিসগুলো দেখতাম চরকি, তারপর ডুগডুগি, ওইগুলো হচ্ছে দেশীয় জিনিস আর কি, যা এখন বর্তমানে এই মেলা আসলেই দেখা হয়, তাছাড়া কিন্তু দেখা যায় না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নিয়ে কতবার আসা হয়েছে আপনার এই মেলায়?
আমি ছোট থেকে এই মেলায় আসতেছি, এমনকি আমি স্কুলে যাওয়ার সময় এই মেলা দেখতে দেখতেই যেতাম, মানে ছোট থেকে বড় পর্যন্ত দেখাই হয়।
যদি যদি কখনো সুযোগ হতো জব্বারের বলি খেলার, তাহলে খেলতেন?
না, এটা খেলবো না।
এটা খেলতেন না?
না না।
আচ্ছা, তাহলে আমরা একটা গেম খেলি।
হুম, বলেন।
ওকে, আমি যা বলবো আপনাকে তা রিপিট করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, রেডি? আমাকে শোনেন, ready? Okay, one two three four five six seven.
One two three four five six seven এইট.
সেভেনের পর কি? শেষ। আপনি রিপিট করেন না, আপনার বলার দরকার ছিল সেভেনের পর কি। এই মেলায় কত বছর ধরে আসেন?
একশো পনেরোতম এটা।
এই মেলায় আপনি কতবার আসছেন?
এখানে পাঁচ ছয় বার আসছি।
এটা মূলত জব্বারের বলি খেলার জন্য মূলত মানে জনপ্রিয়। তো বলি খেলা কি দেখা হয়েছে?
হ্যাঁ, এর আগে অনেকবার দেখছি, আসছিলামও।
এবার এবার দেখ এবার দেখছেন?
হ্যাঁ, এবারও দেখতেছি।
আচ্ছা, যদি কখনো সুযোগ হতো বলি খেলার, তাহলে কি খেলতেন?
ইচ্ছা নাই।
একদমই ইচ্ছা নাই। কেন?
আসলে বলি খেলার মধ্যে তো অনেক মানুষের ভিড় আছে, আর হচ্ছে তেমনটা ভালো লাগে না।
আচ্ছা, আপনি যেহেতু বলি খেলতে পারছেন না, সেহেতু আমরা একটা গেম খেলি, কেমন? ওকে, আমি যা বলবো আপনাকে তা রিপিট করতে হবে।
আচ্ছা।
Okay, one two three four five six seven.
One two three four five six seven এইট.
সেভেনের পর কি? উনি হেরে গেছে। উনি বলি খেলেও জিততো না, কারণ আপনাকে বলা হয়েছে আমি যা বলবো তা রিপিট করবেন। তার মানে আপনারা বলার দরকার ছিল সেভেনের পর কি, কিন্তু আপনি বলছেন এইট। ওকে, ঠিক আছে। আপনার নাম?
Joba Bhattacharya,
আচ্ছা, কোথায় পড়াশোনা করছেন?
Firingi Bazar আইসি ম্যাথস।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
কতবার আসা হয়েছে এই মেলায়?
ওই তো একবার আসা হয়েছে।
মানে এইবারই প্রথম?
না, অনেকবার।
অনেকবার আসছেন। এখানে যে জব্বারের বলি খেলা চলে সেটা কি জানেন?
হ্যাঁ, জানি। আর দেখা হয়েছে।
এটা কখনো দেখা হয়েছে বলি খেলা সরাসরি?
না না, দেখা হয়নি।
যদি সুযোগ হতো বলি খেলার, তাহলে কি খেলতেন?
না না।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা গেম খেলি। গেমটা হচ্ছে আমি আপনাকে যা বলবো আপনিও তা রিপিট করবেন, ঠিক আছে? দেখি আপনি জিততে পারেন কিনা। One two three four five six seven.
One two three four five six seven.
সেভেনের পর কি?